তারপর এখানে আমরা বলা আছে যে আমরা পূর্বের সূচকের গুণের পদ্ধতি যেভাবে ছকের মাধ্যমে দেখছি, এভাবে কি এখানেও কি সেইভাবে দেখার চেষ্টা করব। তো আবার কি রোল জোড় বিজোড় দুই জায়গায় ভাগ হয়ে যাও। রোল যাদের জোড় তারা কি ছয় সংখ্যাটি নাও, আর যাদের বিজোড় তারা কি পাঁচ। যাদের জোড় তারা কত নেবা ছয়, আর যাদের বিজোড় তারা কি পাঁচ। এবার কি পরবর্তীতে এক পয়েন্ট উনিশ ছকটিকে ভালোভাবে লক্ষ্য করো। সাহায্যের জন্য পুরো ছকটি পূরণ করে দেওয়া আছে। এর সাহায্যে কি ছক এক পয়েন্ট বিশ পূরণ করতে হবে। তো ছক এক পয়েন্ট উনিশ করা দেওয়া আছে। এখানে গৃহীত সংখ্যা দেওয়া আছে দশ, আর তোমাদের নিতে বলছে কি যাদের রোল কত জোড় তারা ছয় নেবা, আর যাদের বিজোড় তারা কত পাঁচ। ঠিক আছে, এবার এই মানগুলি নিয়ে কি ছক এক পয়েন্ট বিশ সমাধান করতে হবে। তো গৃহীত সংখ্যা কত, আমি যদি এখানে কত নেই ছয়, গৃহীত সংখ্যা কত নিলাম ছয়, তাহলে এখানে আমরা ছয় বসাই দিই, ছয় বসাই দিলাম। ভাজ্য, ভাজ্য কি প্রথম ভাজ্য six to the power four বা চার। তাহলে প্রথম পদের গুণাকার কাঠামো six to the power four মানে কি ছয় কয়টা চারটা। তারপর কি ভাজক, ভাজক কত six to the power two, এটা গুণাকার কাঠামো কত ছয় কয়টা দুইটা। ভাগফল এখানে চারটে ছয়, এখানে কয়টা। আমরা যদি ভাগফল কাঠামো দেখি তাহলে প্রথম পদের গুণাকার কাঠামো ভাগ কত দ্বিতীয় পদে, এখানে কত ছয়টা ছিল, দুই তিন চারটা, ভাগ কত দ্বিতীয় পদের গুণাকার কাঠামো, ভাগফল কত এখানে কি ছয় কাটাকাটি করলে একটা, একটা কাটা, দুইটা, দুইটা কাটা, কয়টা ছয় থাকে দুইটা, তো ছয় গুণ ছয়, তাহলে সূচকের কাঠামো কত six to the power two. একইভাবে এখানে কি ভাজ্য কত সিক্স টু the পাওয়ার তিন মানে কি তিনটে ছয় গুণ, তাহলে ছয় গুণ ছয় গুণ ছয়, আর ভাজক কত six to the power two, এটা গুণাকার কাঠামো কত সিক্স গুণ সিক্স। তাহলে ভাগফল কাঠামো যদি আমরা দেখি তাহলে কত তিনটে ভাগ, দুইটা, ছয়। কাটাকাটি করলে এটা এটা কাটা, এই ছয় এই ছয় কাটা, কয়টা থেকে ছয় একটা, ভাগফল কত? তো সিক্সটি টু পাওয়ার এক। এখানে কত? সিক্সটি টু পাওয়ার ফোর আছে, তাহলে এটা লেখা যায় কত? ছয় কয়টা? চারটে। আর এখানে ভাজক কত? সিক্সটি টু পাওয়ার ওয়ান, মানে কি ছয় একটা। এটা যদি আমরা ভাগফল কাঠামো দেখি, ছয় কয়টা? চারটে, ভাগ হলো এই দ্বিতীয় পদের গুণন কাঠামো। কাটাকাটি করলে একটা ছয় কাটা, তো থাকে কটা? ছয়, তিনটা, একটা দুইটা তিনটা, তো সিক্সটি টু পাওয়ার থ্রি বা তিন। এখানে কত ভাজ্য কত? সিক্সটি পাওয়ার টু, তাহলে ছয় গুণ ছয়, আর ভাজক কত? সিক্সটি টু পাওয়ার এক। তাহলে কাঠামো কত? সিক্সটি পাওয়ার মানে একটা ছয়, কাঠামো দেখলে ছয় গুণ ছয় ভাগ কত? ছয়, ভাগ করলে কাটাকাটি কাজ ছয় একটা, সিক্সটি পাওয়ার এক। এবার তোমাদের যাদের রোল কি, এখানে বলা ছিল যে যাদের রোল বিজোড় তারা পাঁচ নিয়ে করবা, আর যাদের রোল কি জোড় তারা কি ছয় ভিত্তি নিয়ে করবা। এক পয়েন্ট বিশ। তারপর ছক এক পয়েন্ট উনিশ আর এক পয়েন্ট বিশের ব্যবহৃত তথ্য অনুযায়ী আংশিক পূর্ণ করে দেওয়া আছে, সম্পূর্ণ পূর্ণ করতে হবে। ঠিক আছে, ছক এক পয়েন্ট উনিশের প্রাপ্ত তথ্য আর এটা কি ছক এক পয়েন্ট বিশের প্রাপ্ত তথ্য। আমরা ভিত্তি কত নিচ্ছি? ছয়। তো আমরা এখানে ভিত্তিগুলো বসাই দিই, ভিত্তি কত? ছয়। তোমরা যারা পাঁচ নেবে তারা পাঁচ বসাবো, ছয়। তাহলে এখানে কি ভাগ দেওয়া আছে, ভাগ করার ধাপ আর এখানে ভাগফল। আমরা জানি কি ভিত্তি যদি এক থাকে তাহলে ভাগ তাহলে কি পাওয়ার পরে বিয়োগ, এখানে ভিত্তি দশ, এখানে ভিত্তি কেন দশ, দুটো ভিত্তি এক আছে, তো পাওয়ার পরে কি হবে বিয়োগ, তো চার বিয়োগ দুই, ভাগফল করলে ভাগফল কত আসে? চার থেকে দুই গেলে দুই। একইভাবে এখানে দুটো ভিত্তি এক আছে, তাহলে একটা ভিত্তি নিলাম দশ, আর পাওয়ার পর কি বিয়োগ, তিন বিয়োগ দুই, ঠিক আছে। তারপর এখানে কি, এখানে দুটো ভিত্তি এক আছে, তাহলে আমরা এক নিলাম এটা, আর পাওয়ার পর কি দেবো বিয়োগ, চার বিয়োগ কত এক। এখানে দুটো ভিত্তিতে একটা ভিত্তি নিয়েছে, দুই বিয়োগ এক কত আসে এক, তো দশের পর কত এক।
এখানে ভাগ করার ধাপ আমরা ভিত্তিগত নেব ছয়, তাহলে চার বিয়োগ কত দুই, ভাগফল কত চার থেকে দুই গেলে দুই। এখানে ভিত্তি দুটো থেকে একটা নিলাম, তো তিন বিয়োগ কত দুই, সিক্স টু the পাওয়ার এক। এখানে দুটো ভিত্তি থেকে একটা নিলাম, পাওয়ার পর কি দেবো বিয়োগ, চার বিয়োগ কত এক, সিক্স টু the পাওয়ার তিন বা ছয় ঘাত কত তিন। এখানে দুটো ভিত্তি থেকে একটা নিলাম, ভাগ থাকলে কি ভিত্তি এক থাকলে পাওয়ার পর গিয়ে বিয়োগ, তো দুই থেকে এক গেলে এক। ছক এক পয়েন্ট একুশে আংশিক পূর্ণ করা দেওয়া আছে, আমাদের সম্পূর্ণটা পূরণ করতে হবে। এখানে প্রথমটা তো পূরণ করে দেওয়া আছে, তারপরে কি আমরা একটা দ্বিতীয়টা করি, দুইটা ভিত্তি থেকে একটা ভিত্তি নিলাম, পাওয়ার পরে কি দেবো বিয়োগ, দুই বিয়োগ দুই, ঠিক আছে। তাহলে এটা কি ভাগফল কাঠামো কি আসে two to the power two ভাগ কত টু টু the power two, ভাগফল করলে কি ভাগফল কত এক, এখানে কি টুর পর ভাগফল কাঠামো কত দুই থেকে দুই গেলে কত থাকে শূন্য। একইভাবে তিন ভিত্তিতে তিন, দুইটা তিন থেকে একটা নিলে তিন নিলাম, আর পাওয়ার পর কি বিয়োগ সাত বিয়োগ সাত। তার কাঠামো যদি আমরা দেখি তাহলে কত তিনের পর সাত বা এক কত তিনের পর সাত, ভাগফল কাঠামো এক, সাত থেকে সাত নিলে কত শূন্য, তো তৃতীয় পর জিরো। একইভাবে এটাকে সাত, আর পর পর কি হবে বিয়োগ তিন বিয়োগ তিন, তাহলে সাতের পর তিন বাই সাতের পর তিন, তাহলে এক, এখন সাতের পর শূন্য। একইভাবে ছয় পাওয়ার পর কি হবে বিয়োগ, বৃত্তি এক থাকলে পাওয়ার পরে কি বিয়োগ হয় ভাগ থাকলে, আর গুণ থাকলে পাওয়ার পরে কি হয় যোগ। সিক্স এর পর এক ভাগ কত সিক্স এর পর এক, ভাগ করলে এক, সিক্স এর পর কত শূন্য। তারপর এখানে বলা হচ্ছে যে শূন্য ব্যতীত যে কোনো সংখ্যার সূচক বা ঘাত শূন্য হলে সেই সূচকের মান কত হবে এক, ঠিক আছে। যেমন টুর পর শূন্য মান কত এক, তারপরে থ্রি পাওয়ার শূন্য মান কত এক, যে কোনো কোনো কিছু পাওয়ার শূন্য থাকলে তার মান কি এক, যেমন টু এক্স, টু এক্স এর পাওয়ার শূন্য থাকলে তার মান কত এক, ঠিক আছে। তারপর সূচকের ভাগের নিয়ম দুই, চলো আমরা কাগজ নিয়ে কিছু কাজ করি। একটা কাগজ নিয়ে একটি বৃত্ত তৈরি করি, তারপর কি সেই বৃত্তটিকে সমান দুটি খণ্ড কাটো, ফলে দুটি খণ্ড হলো। এবার ভাবো তো যে এর যে কোনো একটি খণ্ড বৃত্তের কয় অংশ সেটি পৃষ্ঠা ছকে দেখাও। এখানে একটা বৃত্ত আছে প্রথমে, ঠিক আছে, কাগজটা কেটে তোমরা বৃত্ত তৈরি করবা। তারপরে কিভাবে সমান দুটি খণ্ড কাটো, এই যে এক খণ্ড, তারপর কি আর এক খণ্ড, তো কয় ভাগ হলো? এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, চার ভাগ। তাহলে আমরা যদি কর্তন মানে এক ভাগ করি, খণ্ড আসে কয়টা? দুইটা, এই যে একটা, এই যে একটা, দুইটা। তাহলে ছক এক পয়েন্ট তেইশে তাহলে একটি খণ্ড বৃত্তি কত অংশ? এক বাই দুই অংশ। একইভাবে যদি দুই খণ্ড করা হয় কত আসে কয়টা? চারটা। তাহলে এটা একটি খণ্ড বৃত্তের কত অংশ? এক বাই চার। ঠিক আছে, একইভাবে কর্তন সংখ্যা যদি তিন হয় তাহলে কত আসবে? চার দুগুণে কত? আট, এক বাই আট। আর এটা করলে কত? ষোলো, এক বাই ষোলো দ্বিগুণ। তাহলে তারপর ষোলো কত? বত্রিশ, এক বাই বত্রিশ। ঠিক আছে, এভাবে করবা তোমরা। এখানে তোমরা বৃত্ত এঁকে সুন্দরভাবে করে দেখবা যে কত আসে কত। তারপরে কি এখানে ছক এক পয়েন্ট ছাব্বিশে এখানে সূচকের দলের মাধ্যমে কি যেভাবে দুটি দলের মাঝে লজেন্স প্রদান করার সংখ্যাটি খেলছিলাম, সেটা কি পুরো খেলার নিয়মটি আগের মতো থাকবে, শুধুমাত্র কি একটি পরিবর্তন হবে যে খেলায় দুটি দল শুধুমাত্র কি পূর্ণ সংখ্যক লজেন্স আদান প্রদান করতে পেরেছিল, কিন্তু এবার দুটি দল কি শুধু পূর্ণ সংখ্যক নয় বরং ভগ্নাংশ সংখ্যক কি লজেন্স আদান প্রদান করতে পারবে, মানে ভগ্নাংশ কি অর্ধেক করা যাবে। তাহলে একটা লজেন্সকে কি চাইলে দুই ভাগ চার ভাগ করা যাবে। ঠিক আছে, মানে আগের ছকে আমরা কি লজেন্সকে কি অর্ধেক করতে পারিনি, আর এবার কি ছকে কি আমরা চাইলে কি অর্ধেক বা চার ভাগ বা আট ভাগ করতে পারবো। তাহলে কি প্রথম দিন কত? টু টু the পাওয়ার পাঁচ বা টু the power five সংখ্যক লজেন্স দিছে ক দল খ দলকে, এটা গুণাকার কাঠামো দেখানো আছে। তার দ্বিতীয় দিন কি এটা দুই দিয়ে ভাগ দিলে একটা দুই কাটা যায়, কয়টা থাকে? দুই, চারটে, তো two to the power four. তার তৃতীয় দিন, তৃতীয় দিন কত? এটারে দুই দিয়ে ভাগ two to the power four রে ভাগ কত? দুই, দুই ভাগ দিলে এটা কাটা গেলে একটা কাটা যায়, কয়টা থাকে? তিনটা। তো তৃতীয় দিন কত? টু টু the পাওয়ার তিন। তার চতুর্থ দিনে কত আসবে? এই তৃতীয় দিনের লজেন্স কি দুই দিয়ে ভাগ, দুই দিয়ে কাটা, কয়টা দুই থাকে? দুইটা, তো two to the power two. তো পঞ্চম দিন কি চতুর্থ দিনের লজেন্স কি দুই দিয়ে ভাগ, দুই দিয়ে কাটা একটা দুই, তো টু টু the পাওয়ার এক। তাই ষষ্ঠ দিনে কি এই পঞ্চম দিন লসাগু কি দুই দিয়ে ভাগ, ভাগ করে কত দুই দিয়ে কাটা গেলে কত থাকে এক, তো টু টু the পাওয়ার কত শূন্য। তা সপ্তম দিন কি এই যে এখানে কি এক, এক রেখে আবার দুই দিয়ে ভাগ, এটা কি লেখা যায় টু ইনভার্স এক, ইনভার্স মানে কি মাইনাস, ঠিক আছে, এখানে মাইনাস মানে কি ইনভার্স বলবো আমরা, তাহলে কি হাফ মানে কি একটার অর্ধেক। তারপর অষ্টম দিনে এটা কি আবার দুই দিয়ে ভাগ, তাহলে কত এক বাই চার, তো টু ইনভার্স কত টু। এখন ভাবো তো কি পরিবর্তন আসলো। দেখো এতক্ষণ আমরা যা শিখেছি সেখানে কি কোনো ক্ষেত্রে প্রাপ্ত ঘাটতি ঋণাত্মক অথবা শূন্য হয়নি, কিন্তু তাহলে চলো আমরা এই বিষয়টি দেখি। এক্ষেত্রে মনে রাখবে যে আমরা পূর্বে ভাগফল যে নিয়ম শিখেছি সেটা কি সর্বক্ষেত্রে প্রযোজ্য।